জয়পুরে এসে আমরা আজকে দেখতে গিয়েছিলাম আমের প্যালেস বা আম্বের ফোর্ট। আর দেখো, বাইরে থেকে দেখেই আমের প্যালেসটা কতটা সুন্দর লাগছে। এই আমের প্যালেসে কিন্তু রাজরাজারা তখনকার দিনে এখানেই বসবাস করত। আর এখান থেকেই জয়গড় ফোর্টে যাওয়ার জন্যও কিন্তু খুব সুন্দর ক্যানাল করা রয়েছে বা খুব ভালোভাবে প্রাচীর করা রয়েছে ওই পাহাড়ের রাস্তা বেয়েই। এটাও দেখো, আম্বের প্যালেসটা পাহাড়ের ওপরেই অবস্থিত, বেশ উঁচুতে অনেকগুলো সিঁড়ি। যদিও আগে এগুলো এত সিঁড়ি ছিল না, তখন ঢালু পথের মতন ছিল এবং তখনকার দিনে হাতির পিঠে চড়ে অথবা পায়ে হেঁটেই যাওয়া হতো। পরবর্তীতে এখন মানুষের সুবিধার্থে এরকম সিঁড়ি করা রয়েছে। দেখো, আমের প্যালেস যেতে যেতেই আমরা কিন্তু একটা ভৈরব মন্দির দেখতে পেলাম। প্রথমে আমরা ভৈরব দর্শন করলাম, এবার আমরা যাচ্ছি আরও ওপরে, একদম প্যালেসের ভেতরে। চারিদিকে উঁচু উঁচু প্রাচীর, আর এই সিঁড়িতে উঠতে উঠতে একদম আমাদের জয়পুর পিঙ্ক সিটি দেখতে অসাধারণ লাগছিল। আর এই যে আমরা এখন প্রবেশদ্বারের কাছে একদম চলে এসেছি। আর এখান থেকে পুরো প্যালেসটা দেখো কতটা সুন্দর লাগছে। আর তার সঙ্গে এই যে পাহাড়ের পাদদেশ, সেটার সৌন্দর্য তো রয়েইছে। তোমাদেরও সবটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমরা এখন প্রাসাদের ভেতরে যে জায়গাটা রয়েছে বা যে জায়গাগুলো সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। চলো প্রথমে ভেতরে ঢুকে যাই। আর ভেতরে এসেই কিন্তু এখানে করেছিল খুব ভালো জায়গা এবং প্রত্যেকটা দেওয়ালে খুব সুন্দর নকশা করা। দেখো, হাতের কারুকার্য এত সুন্দর সুন্দর যা বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা জায়গায় ছিল অসাধারণ সুন্দর। সামনেখানটায় কি সুন্দর বাগিচা, সুন্দর সুন্দর গাছ, যেগুলোর কিন্তু পরিচর্যা খুব ভালোভাবেই করা হয় দেখেই মনে হচ্ছে। সুন্দর করে গাছগুলো কাটিং করা ছিল, বেশ ভালোই লাগছিল। আর এই সামনের জায়গাটাতে ছিল কাঁচের খুব সুন্দর, যেটা আমরা এর আগেও দেখেছি বা নাম শুনেছি যে শীষমহল, ঠিক আছে। এটা যদিও মানে এখানে অনেকই শীষমহল রয়েছে বা সব প্রাসাদেই কিন্তু এরকম শীষমহল মানে কি সে কাঁচের ঘরই তো, তাই না? তাই এই আমের প্যালেসেও কিন্তু শীষমহল রয়েছে, নাহেরগড় ফোর্টেও কিন্তু শীষমহল রয়েছে। যে শীষমহলটা আমরা মানে নাম শুনে থাকি, ঠিক সেই রকমই যে কাঁচের তৈরি পুরোটাই কিন্তু। এই জায়গাটার নাম হচ্ছে দিওয়ানি খাস। এক একটা জায়গার কিন্তু এক এক রকম নামও রয়েছে। তো এই যে জায়গাটায় আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে দিওয়ানি খাস। আর এখানে করে এই জায়গাটা হচ্ছে পুরোটাই দেখো ভেতরটা ছোট্ট ছোট্ট কাঁচ দিয়ে তৈরি। ছোট্ট ছোট্ট কাঁচগুলোকে টুকরো টুকরো করে কেটে সেইটা দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। আর শুধুমাত্র যে একই রকমের কাঁচ সেটা কিন্তু নয়, লাল, নীল, সবুজ সব রকমেরই বা সব কালারের কাঁচই কিন্তু এখানে রয়েছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এই যে দেখছো চারি দেওয়াল বা সমস্তটা, সবটাই কিন্তু কাঁচের। তোমাদের কেমন লাগছে দেখতে সেটা কিন্তু অবশ্যই জানাবে। দেখো কাঁচের তৈরি কি সুন্দর ডিজাইন বা নকশাগুলো করা রয়েছে। ছোট্ট ছোট্টভাবে তোমরা দূর থেকে কতটা বুঝতে পারছো সেটা কিন্তু অবশ্যই জানিও। যে এখানে যে ফুল বা ফুলের টব সহ ফুলদানির মতন বা হচ্ছে তোমার গাছ পাতা সমস্ত কিছুরই কিন্তু এরকম কাঁচের ওপরেই সুন্দর করে ডিজাইন করা রয়েছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। পুরো চারিদিকটাই তোমাদেরকে ঘুরে দেখালাম এই আমের প্যালেস বা আমের ফোর্টের। তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবে। আর এইখানটাতে পুরো আমের ফোর্ট ঘুরতে কিন্তু সময় প্রায় 2 ঘন্টা লেগেই যাবে তোমাদের। এতটা সুন্দর জায়গা বলার নেই। আর চারিদিকটায় দেখো কত সুন্দর গাছগাছালি, পুরো বাগানটা দেখতে কিন্তু এত মনোরম কি বলবো তোমাদের। সব কিছু মিলেমিশে কিন্তু বেশ ভালো লাগছিল। আমরা প্রায় 2 ঘন্টা ধরে এই জায়গাটা ঘুরেছি এবং এই আমের ফোর্ট বা আমের প্যালেস কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। জয়পুর যারা আসছো তারা অবশ্যই এই আমের প্যালেস বা আমের ফোর্ট কিন্তু ঘুরে দেখো। এখনও মানে এই জায়গা কিন্তু ঠিক সেই রকমই রয়েছে, একদম সুন্দর মানে পরিচর্যা করা হয় জায়গার। এখানেই নাকি আগে রাজরাজারা থাকতো এই প্যালেসে। আর যদি কোনো রকম যুদ্ধ বা কিছু মানে আশঙ্কা বুঝতে পারতো তাহলে এখান থেকেই সকলে চলে যেত জয়গড় ফোর্টে। এর থেকে অনেক শক্তিশালী হচ্ছে জয়গড় ফোর্ট এবং আরও উঁচুতে জয়গড় ফোর্ট অবস্থিত। আমের প্যালেসও যথেষ্ট উঁচুতে, এর থেকেও উঁচুতে হচ্ছে জয়গড় ফোর্ট। তো আমরা অনেকক্ষণ ঘুরলাম। চলো প্রায় বিকেল থেকে আমাদের গড়িয়ে সন্ধে হয়ে এসেছে আর বৃষ্টি নেমে এসেছিলো প্রচণ্ড। আমরা বৃষ্টির জন্য কিছুক্ষণ যদিও দাঁড়িয়েও গিয়েছিলাম। তো চলো বৃষ্টিটা একটু থেমেছে, এবার বাইরে যাওয়া যাক। আমের প্যালেস বা আমের ফোর্ট দেখতে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Bye bye.